আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। বরাবর মতো আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা হলো যে আগামীকাল বিজিবি বর্ডার গার্ড বাংলাদেশের যে আপনার ওয়ার্ড বয় পদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে। সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে এবং কালকে পরীক্ষা মাঠে কী কী কাগজপত্র নিয়ে যাবেন, এই সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে কিন্তু কথা বলা হবে এবং গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হবে। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে যদি আপনারা ভিডিও দেখেন অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান যদি কোনো বিষয়ে কোনো মন্তব্য থাকে সেই বিষয়ে কিন্তু আপনারা কমেন্টস করতে পারেন। এবং চলুন ভিডিওটা শুরু করে দেই আপনাদের সময় আর নষ্ট না করে। বিজিবি বর্ডার গার্ড বাংলাদেশ, সকলে অবগত আছেন যে বিজিবি বর্ডার গার্ড বাংলাদেশের কিন্তু ওয়ার্ড বয় পদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামীকাল। এটা কিন্তু আপনার চতুর্থ শ্রেণীর চাকরি, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখন এই পদের জন্য একটি কমন উপযোগী একটি স্পেশাল সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় এই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন zero one double nine four five seven three six zero three, এই নাম্বার কিন্তু যোগাযোগ করতে হবে। যাদের প্রয়োজন আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সেও কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানেও যোগাযোগ করতে পারেন। এখানেও যোগাযোগ করে আপনারা কিন্তু এই কমন উপযোগী স্পেশাল সাজেশনটা কিন্তু আপনারা পাবেন। এখন আপনাদের আগামীকাল যেহেতু মাঠ, কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে এবং পরীক্ষার গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এখন আলোচনা করব। কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে, অনেকে আমাকে জিজ্ঞেস করছেন যে ভাই কি কি কাগজপত্র নিয়ে যাব প্রথম দিন মাঠ, আমি তো জানি না, আমার এই প্রথম। ভাই আপনারা শুধুমাত্র এডমিট কার্ড, শুধুমাত্র এডমিট কার্ড নিয়ে যাবেন, আর কোনো কিছু প্রয়োজন নাই। শুধুমাত্র এডমিট কার্ড নিয়ে যাবেন, আর কোনো কিছু প্রয়োজন নাই। ইউজার আইডি পাসওয়ার্ডের মাধ্যমে যে এডমিট কার্ডটা পেয়েছেন সেটা নিয়ে যাবেন। আপনারা যদি কেউ এডমিট কার্ড ডাউনলোড করতে না পারেন এখন পর্যন্ত, আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে এডমিট কার্ড আপনাদের ডাউনলোড করে দেওয়া যাবে। অবশ্যই কিন্তু ইউজার আইডি পাসওয়ার্ড দিতে হবে। অনেকে বলেন যে ভাই পাসওয়ার্ড হারিয়ে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু ভাই কিছু করার নাই। পাসওয়ার্ড হারিয়ে গেলে কিন্তু এডমিট কার্ড আপনার তুলে দেওয়ার মতো আমার ভাই ব্যবস্থা হবে না। সেই ক্ষেত্রে আপনারা যদি এডমিট কার্ড আমার হাত থেকে তুলতে চান, ইউজার আইডি পাসওয়ার্ড দুইটাই দিতে হবে।
অ্যাডমিট কার্ড নিয়ে যাবেন।
আর যাদের সাজেশন প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করবেন এই নাম্বারে। চব্বিশ ঘন্টায় কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটা খোলা রয়েছে। আপনাদের যাদের সাজেশন লাগবে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের যদি কোনো প্রকার কোনো ধরনের তথ্য জানার থাকে সেই বিষয়ে কিন্তু আপনারা আমার এই যে কমেন্টস বক্সে, ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করতে পারেন। সেই বিষয়ে আমি তাৎক্ষণিক আপনাদের সেই বিষয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাই নিজের দিকে নিজে খেয়াল রাখবেন।